হে পাক পরওয়ারদিগার, তুমি আমাকে শয়তানের হাত থেকে রক্ষা করো। তুমি আমাকে মুক্তি দাও খোদা, মুক্তি দাও।
তোমার মুক্তি আজই হবে প্রেয়সী।
বেঈমান পাঁচাটা কুকুর, তুই আবার এসেছিস আমার সামনে। এখনো বলছি, তুই আমার সম্মুখন থেকে চলে যা, তা না হলে যে রাসেল এবং ফয়সাল ভাই এসে তোকে খুন করে ফেলবে।
খুন? সে ভয় আমি করি না সুন্দরী, আমি শুধু তোমাকে চাই। এসো, তুমি আমার কাছে এসো।
না শয়তান, আমি সাথী নই, আমি যে তোর মৃত্যুর বিভীষিকা। তুই আমার সামনে থেকে সরে যা বলছি।
সরে যাব? তোমার জৈবন সুধা পান না করে আমি কিছুতেই এখান থেকে যাব না সুন্দরী।
ছেড়ে দে বলছি শয়তান, ছেড়ে দে।
এসো এসো বলছি।
বেঈমান, বিশ্বাসঘাতক, নরকের কীট, সেই নরক মাঝেই হবে তোর স্থান। আজ আমার হাত থেকে তুই কিছুতেই রেহাই পাবি না। আমি তোকে খুন করব।
দেখা যাবে কে কাকে খুন করে।
দেখ বেঈমান, বাপের কি সাজা। এই চোখ দিয়ে তুই আমার বোনের দিকে তাকিয়েছিলি, সেই চোখ দুটি আমি চলো বোন, তুমি আমার সাথে চলো।
আর সহ্য করতে পারছি না। আজ যে আমার কাছে সব অন্ধকার হয়ে গেল। হায় রে কিয়ামত, আজ যে আমার জন্য এটাই কিয়ামত, এটাই কিয়ামত। আজ থেকে আমি যে গরিব হয়ে গেলাম। আমি এখন কোথায় যাব? আমি যে চোখে কোনো কিছুই দেখতে পারছি না।